আসসালামু আলাইকুম। তাহলে এটাই কারণ যে কারণে তড়িঘড়ি করে আইপিএলের মাঝপথে দেশে ফিরলেন মুস্তাফিজ। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের অন্যতম ভেন্যু যুক্তরাষ্ট্রের ভিসা প্রক্রিয়া সম্পন্ন করতে তড়িঘড়ি করে দেশে ফিরেছেন মুস্তাফিজুর রহমান। এ কারণে চেন্নাই সুপার কিংসের পরবর্তী ম্যাচে না খেলার সম্ভাবনাই বেশি। নিজেদের পরবর্তী ম্যাচে আগামী শুক্রবার পাঁচ এপ্রিল সানরাইজ হায়দ্রাবাদের মুখোমুখি হবে চেন্নাই। কিন্তু ভিসা প্রক্রিয়া শেষে মুস্তাফিজুর পাসপোর্ট ফেরত পাবেন রোববার কিংবা সোমবার। এমনটা হলে সোমবার আট এপ্রিল কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষেও খেলা হবে না মুস্তাফিজের। আগামী জুনে ক্যারিবীয় দ্বীপপুঞ্জ ও যুক্তরাষ্ট্রে বসবে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। সেখানে যাওয়ার উদ্দেশ্যে ভিসা প্রক্রিয়া কাজ শুরু করেছেন মুস্তাফিজ। এ নিয়ে বিসিবি ক্রিকেট অপারেশন চেয়ারম্যান জানালি জানিয়েছেন, টি টোয়েন্টি বিশ্বকাপে যুক্তরাষ্ট্রের ভিসা আবেদন করতে ভারত থেকে দেশে এসেছে মুস্তাফিজ। আগামীকাল চার এপ্রিল যুক্তরাষ্ট্রের দূতাবাসে আঙ্গুলের ছাপ দিতে যাবে সে এবং পরে ভারতে ফিরে চেন্নাইয়ে যোগ দেবে। এবারের আইপিএলে এখনও পর্যন্ত চেন্নাইয়ের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন মুস্তাফিজ। তিন ম্যাচে সাত উইকেট নিয়ে আছেন উইকেট শিকারীর তালিকায় শীর্ষে। চেন্নাইয়ের হয়ে অভিষেক ম্যাচেই উনত্রিশ রানে চার উইকেট নিয়ে নির্বাচিত হয়েছিলেন ম্যাচ সেরার পুরস্কার। পরের ম্যাচে তিরিশ রানে নিয়েছিলেন দুই উইকেট, তবে তৃতীয় ম্যাচে এক উইকেটের বেশি পাননি। চেন্নাই অবশ্য এবার এপ্রিলের শেষ পর্যন্ত মুস্তাফিজকে পাবে, কারণ তিন মে থেকে শুরু জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। এই সিরিজ শুরুর আগে দেশে ফিরবেন মুস্তাফিজ। বিসিবি তাকে এনওসি দিয়েছে তিরিশ এপ্রিল পর্যন্ত। তো বন্ধুরা, মুস্তাফিজের দেশে ফিরে আসার বিষয়টি আপনারা কিভাবে দেখছেন লিখে জানাতে পারেন আপনাদের ভাবনার কথা।